হ্যাঁ বলো ঠাকুরমা, তুমি সকালে বললে আজকে বিকেলে কি যেন বলবে আমাদের, এদিকে বিকেল গড়িয়ে যে সন্ধ্যা হয়ে এলো, এখন বলো কি বলবে? ঠাকুমা আবার কখন এ কথা বললো? কই আমি তো শুনিনি। শুনবি কি করে, তোরা তিনজনে তো খুব সকাল করে ঘুম থেকে উঠিস, তাই জন্য শুনিসনি। ও কথা বলো না দিদি, আমাদের ঘুম থেকে উঠতে একটু দেরি হয় বটে, তা বলে এই নয় যে আমরা সব সময় ঘুমিয়ে থাকি। দিদি তো সে কথা বলেনি, দিদি বলল তোরা ঘুমিয়েছিলিস বলে ঠাকুমার কথাটা শুনিসনি। তুই যে বড় বড় কথা বলছিস, তুই শুনেছিস কথাটা? হ্যাঁ, শুনবো না কেন, আমি তো লতা দিদির পাশেই ছিলাম, আমরা দুজনে তখন কাজ করছিলাম।
হ্যাঁ বাছারা, সকালবেলায় আমি কাজে যাওয়ার আগে লতা আর পিঙ্কিকে বলে গিয়েছিলাম যে বিকেল বেলায় একটা কথা বলবো।
ও আচ্ছা, তাহলে তুমি বলো কি বলবে।
মায়েরা, তোমরা তো জানো আমি সেই কবে থেকে পরের বাড়িতে ঝিগিরি করে এই সংসার চালিয়ে আসছি। তোমাদের পাঁচ বোনেদের আমি সেরকম বিশেষ কিছু দিতে পারিনি, তবে আমি চেষ্টা করেছি তোমাদের সব সময় ভালো রাখবার।
হঠাৎ এখন এসব কথা কেন বলছো? আমরা কি বলেছি আমরা ভালো নেই? তাছাড়া আমরাও বড় হয়েছি, এবার আমাদেরও সংসারের প্রতি একটা দায়িত্ববোধ আছে। তোমার তো বয়স হয়েছে, তুমি আর সারা জীবন কিভাবে লোকের বাড়ি বাড়ি খাটাখাটনি করবে বলো? কিন্তু দিদি, তাছাড়া যে উপায় নেই, আমরা বড় হলেও আমরা কিন্তু কোথাও এখনো কাজকর্ম করি না, সেজন্য ঠাকুমা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। ও কথা বলিস না বোন, আমরা চেষ্টা করলে অনেক কিছুই করতে পারি, আমাদের চেষ্টার অভাব আছে। আর ঠাকুমাকে এ বয়সে একটু নিস্তার দেওয়া প্রয়োজন। তুমি ঠিকই বলেছ দিদি, আমিও তোমার সাথে একমত। ঠাকুমা, তোমাকে আর কাজ করতে হবে না কারোর ঘরে, আমরা বরং আজ থেকে বিভিন্ন রকম কাজের দায়িত্ব আমাদের কাঁধে তুলে নেব।
তোদের কথা শুনে আমার খুব আনন্দ হচ্ছে রে মা। সত্যি বলতে আজকে কত বছর যে আমি এই ঘর ছেড়ে কোথাও বেরোইনি তার হিসেব নেই।
সত্যিই ঠাকুরমা, আমি সেই কোন ছোট থেকে দেখে আসছি যে তুমি সংসারের কাজ করেই চলেছ। বাবা মা মারা যাওয়ার পর আমাদেরকে বড় করে তুলতে তোমার যে কত কষ্ট হয়েছে তা আমি বুঝতে পারছি গো। ঠাকুমা, একটা কথা বলো, তুমি হঠাৎ করে ঘর ছেড়ে বেরোবার কথা বললে কেন? কোথাও যাওয়ার ইচ্ছে হয়েছে নাকি?
হ্যাঁ রে মায়েরা, সত্যি বলতে এই সময় আমার একটু আত্মীয় বাড়িতে যেতে ইচ্ছে করছে। জানি না আর কদিন বাঁচবো, তাই জন্য ভাবছি একটু আত্মীয়র বাড়ি ঘুরে আসবো।
আত্মীয় বলতে তুমি কার বাড়িতে বেড়াতে যেতে চাচ্ছ?
তোদের নন্দ কাকার বাড়িতে। আত্মীয় বলতে ওই একজনই তো আছে আমাদের, বাকি সবাই নামেই আত্মীয়, কিন্তু দুর্দিনে কাউকে পাশে পাওয়া যায় না।
হ্যাঁ ঠাকুমা, ঠিকই বলেছ। আমাদের দুর্দিনে নন্দ কাকা যে কিভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে সেটা আমি ভুলবো না। তা তুমি যখন নন্দ কাকার বাড়িতে যেতে চাচ্ছ তবে যাও না, আমাদের অসুবিধা কিছুই নেই।
কিন্তু তোরা পাঁচ বোন মিলে একা হাতে সংসারটাকে সামলাতে পারবি তো? সেটাই হলো আমার চিন্তা।
ও নিয়ে চিন্তা করো না তুমি ঠাকুমা, আমরা পাঁচ বোন মিলে সমস্ত কিছু ঠিক সামলে নেব, আর আমি আছি তো।
কিন্তু মা, টাকা পয়সা ছাড়া যে এখনকার যুগে আর চলা যায় না মা, তো সেই কারণে বলছিলাম।
তোমাকে আর কিচ্ছু বলতে হবে না ঠাকুমা, টাকা পয়সা চিন্তা আমাদের। আমাদেরও এরপর কাজ করে অর্থ সংগ্রহ করবার মানসিকতা আনতে হবে, না হলে হবে না। হ্যাঁ ঠাকুমা, আমি আর দিদিরা থাকতে তোমার কোনো চিন্তা নেই, আমরা ঠিক কিছু না কিছু করে অর্থ সংগ্রহ করে নেব।
গোপালদের ঘরের কাজটা তবে তোমাদের কেউ একজন করো কেমন? অসুবিধা হবে না তো?
তোমার কোনো চিন্তা নেই, তোমার মান সম্মান আমরা ডোবাবো না। গোপাল কাকাদের ঘরে আমাদের মধ্যেই কেউ একজন কাজে যাবে, বাকি সমস্ত কাজের দায়িত্ব আমরা ভাগ করে নেব। যা করবার তোমরা করবে, আমি বাকি কিছু করতে পারবো না। ওই লোকের ঘরে কাজ করতে আমি নেই, আমি শুধু খাবো আর ঘুমাবো। তা ঠাকুমা, তুমি কবে রওনা দেবে?
তোদের যদি অনুমতি থাকে তাহলে আমি কালকে সকালেই তোদের নন্দ কাকার বাড়িতে যেতে চাই। নন্দ কাকা অনেক দিন ধরে বলছিল আমাকে সেখানে যেতে, তাই আর কি।
ঠিক আছে ঠাকুরমা, তুমি এদিকের ব্যাপার নিয়ে কোনো চিন্তা করো না, তুমি নিশ্চিন্তে নন্দকাকার বাড়ি থেকে ঘুরে আসো। আর নন্দকাকাও তো আমাদের বাড়িতে অনেক দিন আসেনি, তুমি তাকেও আসতে বলো।
আচ্ছা মা, তাহলে তাই হবে। আমি আমার কয়েকটা কাপড় গোছগাছ করে নি, কেমন?
ঠিক আছে, তুমি প্রস্তুতি নাও, আমি বরং রাত্রির খাবারের ব্যবস্থা করি। পিঙ্কি, আমার সাথে আয়। হ্যাঁ, তোরা যা করবার কর, আমার খুব ঘুম পেয়ে গেছে, আমি বরং একটু ঘুমিয়ে নি। চল দিদি, আমিও তোর সাথে যাব, ঘুম আমারও আসছে রে। আমি শুয়ে শুয়ে একটা গল্পের বই পড়ি, আমার ঘুম বিশেষ আসছে না, আমার এখন খুব ভূতের গল্পের বই পড়তে ইচ্ছে করছে।
আরে এসো এসো গোপালদা এসো, তা কি দেবো বলো তোমাকে? আজকে আড়তে তো অনেক সবজি আছে দেখছি, তা কেমন দাম যাচ্ছে সবজির?
আলু, পটল আর ঝিঙের দামটা একটু কমেছে, কিন্তু কাঁচা মরিচের দামটা একটু বাড়া। আর পেঁয়াজ কত করে চলছে? পেঁয়াজের দাম সেই একই আছে, 40 টাকা কিলো। তা তোমাকে কি দেবো বলো গোপালদা? আজকে তো রোববারের বাজার, হ্যাঁ, ঘরে একটু ভালো মন্দ হবে বুঝলি তো। তা তুই আমাকে 1 কিলো পেঁয়াজ আর আধা কেজি মতো কাঁচা মরিচ দিয়ে দে, আর 1 কেজি আলু দিয়ে দে, ওই নিয়েই বাড়ি যাই। এক কাঁচা বাজার বেশি করলে আবার অসুবিধে আছে, খাবো কম পচবে বেশি। ঠিক আছে দাদা, তুমি দাঁড়াও, আমি তোমাকে সমস্ত মাল দিয়ে দিচ্ছি। আজকে কত কিলো দেবো দাদা? 1 কেজি মতো দিয়ে দে, আর ভালো ভালো পিস দেখে দিবি, কেমন? আমি তোমাকে আজ পর্যন্ত কোনোদিন খারাপ পিসের মাংস দিয়েছি? তুমি একটুক্ষণ অপেক্ষা করো, আমি তোমাকে ভালো ভালো পিস দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ালাম, একটু তাড়াতাড়ি দিও কেমন, ওদিকে আবার ঘরে কাজের লোক আসবে। কাজের লোক এসে নিজের কাজ করবে, ও নিয়ে তোমার এত চিন্তা কিসের? আরে না না, তার জন্য নয়, আমাদের কাজের মাসি বহু বছর ধরে আমার ঘরে কাজ করছে। আসলে আসবার সময় মূল দরজায় তালা দিয়ে এসেছি, সেই কারণেই কাজে এসে যদি আবার চলে যায় তাহলেই মুশকিল। ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। ঠিক আছে, আমি তোমাকে তাড়াতাড়ি করে দিচ্ছি দাদা।
ঠাকুমা, সাবধানে যেও কেমন, বেশ কিছুদিন থেকে তারপর না হয় এসো।
হ্যাঁ রে মা, সাবধানেই যাব। তোরাও সাবধানে মিলেমিশে থাকিস, নিজেদের কাজ নিজেরা মন দিয়ে করিস কেমন? বাকি দুজনের সাথে তো দেখা হলো না, তারা কি এখনো ঘুম থেকে ওঠেনি?
তুমি তো জানো ওদের ঘুম থেকে উঠতে অনেকটা বেলা হয়, তাই জন্য এখনো ঘুম থেকে ওঠেনি।
তা হ্যাঁ রে মা, গোপাল কাকাদের ঘরের কাজটা করতে যেতে হবে তো।
সে আমি ঠিক চলে যাব ঠাকুরমা, তোমাকেও নিয়ে চিন্তা করতে হবে না।
ঠিক আছে মায়েরা, তবে আমি রওনা দিলাম কেমন?
ঠিক আছে ঠাকুরমা, আর আসবার সময় নন্দকাকুকে ধরে নিয়ে আসবে, বলবে কিছুদিন আমাদের বাড়িতে থেকে যেতে।
ঠিক আছে, আমি বাড়ি ফিরবার সময় ওকে সাথে করে নিয়ে আসব। আমি এখন এলাম তবে মায়েরা, তোরা ভালো থাকিস।
এই সাত সকালে আবার কেউ ঘুম থেকে উঠতে পারে? আমার বাবু ঘুম এখনো সম্পূর্ণ হয়নি, যাই আবার একটু গিয়ে শুয়ে পড়ি, একটু বেলা করে উঠলেই হবে। দেখলে দিদি, ঠাকুর মায়ের শুধু এখান থেকে যাওয়ার অপেক্ষা, মেজ দিদি আবার ঘরে ঘুমাতে চলে গেল। থাক, ওদের কিছু বলে লাভ নেই। তা গোপাল কাকাদের বাড়িতে আমি যাব না তুই যাবি? না দিদি, আমিই যাই, কারণ দিদিরা ঘুম থেকে উঠে আমাকে একা পেলে প্রচুর খাটাবে, আমি কিছু বলতেও পারবো না। কিন্তু তোমার সামনে অতটা গলা তুলে কথা বলতে পারবে না। আমি বরং গোপাল কাকাদের বাড়িতে কাজে যাই, তুমি ঘরের কাজই করো। আচ্ছা, তবে তাই যা, আমি বরং ঘরের কাজগুলোকে সামলাই, বাসনপত্রগুলো মেজে নিয়ে রান্না বসাতে হবে, উঠোনও ঝাড়ু দেওয়া হয়নি, দেখি আমি আবার কাজ শুরু করি আমার।
ঠিক আছে দিদি, আমি তবে এলাম, কেমন?
আরে যা, তাহলে যেটা ভেবেছিলাম সেটাই কি হলো নাকি? বুড়িমা তাহলে কাজে এসে আবার বাড়ি চলে গেল। না না, বিষয়টা তো ঠিক হলো না। আমার আরেকটু তাড়াতাড়ি বাজারে গেলে ভালো হতো। এখন যাই, আমি বরং একবার গিয়ে বুড়িমাকে ডেকে নিয়ে আসি, না হলে এত কাজ করবে কে?
কাকা, কোথাও যাচ্ছ নাকি তুমি?
আরে পিঙ্কি মা যে, আমি যে তোমাদের বাড়ি যাচ্ছিলাম মা। এই দেখো না, আমার বাজার থেকে আসতে একটু দেরি হয়ে গেছে। তোমার ঠাকুমা বোধহয় কাজে এসে ঘর বন্ধ দেখে আবার বাড়ি চলে গেছে।
না কাকা, ঠাকুমা আজকে কাজে আসেনি।
কেন পিঙ্কি মা, তোমার ঠাকুমার আবার কিছু হলো নাকি? শরীর খারাপ করেছে?
না না কাকা, ওসব কিছু না। আসলে ঠাকুমা অনেক দিন ধরেই আমাদের এক আত্মীয়ের বাড়িতে যেতে চাইছিল, তাই জন্যই আমরা বললাম যে তুমি ঘুরে এসো।
ও, এই ব্যাপার। আসলে ওনারও তো অনেকটা বয়স হয়েছে, উনি আমার মায়ের মতো, তাই জন্য একটু চিন্তিত হয়ে যায়। আমিও একলা মানুষ, আমার ঘরে এসে নিজের মতো কাজ করে দেন। তা কোন আত্মীয় বাড়ি গেলেন তোমাদের?
আমাদের নন্দ কাকা আছেন না, ঠাকুমা ওই নন্দ কাকাদের বাড়িতেই গেছেন।
ও, নন্দদের বাড়িতে গেছে? আরে নন্দ তো অনেক দিন তোমাদের বাড়িতে আসেনি। তোমাদের ঠাকুমাকে কি নিতে এসেছিল নাকি?
না না গোপাল কাকা, ঠাকুমা নিজেই চলে গেছে, বলেছে আসার সময় নন্দ কাকাকে ধরে আনবে।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো, ওনারও বয়স হয়েছে, একটু এদিক ওদিক বেড়াতে ইচ্ছে করে বই কি। ঠিক আছে, এখন যতদিন না উনি আসেন ততদিন আমার একাকী সবকিছু করতে হবে। <laughs>
না না গোপাল কাকা, তোমার একাকে কিচ্ছু করতে হবে না। ঠাকুমার বদলে আজ থেকে আমি এসে তোমার ঘরের সমস্ত কাজ করে দিয়ে চলে যাব, তুমি কোনো চিন্তা করো না।
কিন্তু তোরা ছোট মেয়ে, তোদের দিয়ে কি কাজ করানো উচিত হবে? মানে আমার নিজেরই কেমন খারাপ লাগছে।
তোমার খারাপ লাগবার কিচ্ছু নেই কাকা, আমি ঠাকুমার মতো খুব ভালোভাবে কাজগুলো করে দেব, তুমি দেখে নিও। খারাপ হলে তুমি তখন আমাকে বলবে।
আরে না না পিঙ্কি মা, তার জন্য নয়। তুমি খুব কাজের মেয়ে, সে কথা তোমার ঠাকুমা আমাকে বলতো। আমরা তো গল্প করতাম অনেকক্ষণ ধরে। কিন্তু তোমার মতো ছোট মেয়েকে দিয়ে ঘরের কাজ করানো কি উচিত হবে?
হবে হবে, কাজ করতে আবার ছোট বড় কি কাকা, তুমি কোনো চিন্তা করো না। ঠাকুমা যতদিন না আসছে ততদিন আমি কাজ করব। আর সত্যি বলতে ঠাকুমারও তো বয়স হয়েছে, ঠাকুমাকে আর কাজ করতে দেওয়ার ইচ্ছা নেই। উনি এখন ঘরে বিশ্রাম নিক, আমরাই ধীরে ধীরে সমস্ত কাজ শিখে নেব। সংসারের দায়িত্ব তো আমাদেরকেও নিতে হবে কাকা।
<laughs> বাবা, তোরা ছোট মেয়ে হলে কি হবে, তোদের জ্ঞান তো আমার থেকেও বেশি। ঠিক আছে, বা আমার আর কি বলবার। তুমি তাহলে কাজটা শুরু করে দাও। বাজার থেকে মাংস এনেছি আজকে, তুমি যাওয়ার সময় বরং আমার এখান থেকে খেয়ে যেও।
না কাকা, আজকে আমি খাবো না। আমার বোনেরা ঘরে আমার জন্য অপেক্ষা করবে। তোমার জন্য বেশ ভালো করে মাংসটা রান্না করে দেব, তুমি খেয়ে খুব মজা পাবে।
ঠিক আছে, তুমি খাবে না যখন বলছো খেও না। আমি তো অনেক মাংস এনেছি। তুমি কাজ করে দিয়ে বাড়ি যাবার সময় একটা টিফিনে করে তোমাদের সবার জন্য মাংস নিয়ে যেও, কেমন?
কিন্তু সেটা কি ঠিক হবে কাকা? তুমি তোমার জন্য মাংস এনেছো?
কে বলল শুধু আমার জন্য? আমি তোমাদের সকলের জন্যই মাংস নিয়ে এসেছি, তোমাকে ওসব চিন্তা করতে হবে না।
ঠিক আছে কাকা, তুমি বিশ্রাম নাও, আমি বরং কাজগুলো সেরে ফেলি। হ্যাঁ রে রিমা, ঝুমা, একটু খিদে খিদে পাচ্ছে না তোদের? হ্যাঁ দিদি, কি যে বলবো, খুব খিদে পেয়েছে আমার। দাঁড়া, বড়দিকে ডেকে বলি কিছু খাবার দেওয়ার জন্য। বড়দি, বড়দি, একবার ঘরে এসো তো দেখি। হ্যাঁ বল ঝুমা, কি বলবি? বলি দিদি, সকাল থেকে উঠে কি করছো? খাবার কিছু বন্দোবস্ত এখনো হয়নি? ঝুমা, তুই এমন করে কথা বলছিস যেন সব দায়িত্ব আমার কাঁধে। তোদের তো একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা দরকার নাকি? এখন তো ঠাকুমা নেই, আমরা যদি হাতে হাতে সমস্ত কাজ করে নিই তাহলে তো আমাদেরই সুবিধা। না দিদি, আমরা অত সব কাজকর্ম পারবো না। আমরা বেলা করে এমনিতেই ঘুম থেকে উঠি। তুমি যদি বলো তাহলে আর একটু বেলা করে উঠবো, তখন তো তোমার খাবার তৈরি আশা করি হয়ে যাবে। তোরা বিষয়গুলো বোঝার চেষ্টা করছিস না? আমরা পাঁচ বোন মিলে পাঁচ দিক দিয়ে কাজকর্ম করতে পারলে সব থেকে ভালো হয়। পাঁচ দিক দিয়ে কাজ বলতে তুমি কি বোঝাতে চাইছো? এই তো কটা মাত্র ঘরের কাজ, এগুলো করতেই আমাদের পাঁচজনকে লাগতে হয় নাকি? আমি সেটা বলিনি, ঘরের কাজ করবার জন্য আমি একাই যথেষ্ট। কিন্তু তোরা যদি একটু অন্যান্য কাজের দিকে মনোনিবেশ করিস তাহলে তো ঘরে অর্থ সংগ্রহটা হতে পারে। তা বলে কি আমাদের পিঙ্কির মতো লোকের বাড়ি খাটতে যেতে হবে নাকি? না বাবা না, আমরা ওসব পারবো না। লোকের ঘরে না খাটতে পারিস, কোনো একটা হোটেল দোকান দেখে সেখানে তো গিয়ে কাজ করতে পারিস নাকি? তাহলে তো দিনের শেষে একটা টাকা তোদের হাতে আসবে। তোমার যখন অতই জ্ঞান, তাহলে তুমি নিজেই করছো না কেন? আমাদেরকে আওড়াচ্ছ কেন? আমি হোটেলে কাজ করতে রাজি, কিন্তু তাহলে তোদের বাড়ির সমস্ত কাজ করতে হবে। উঠান ঝাড়ু দেওয়া, বাসন মাজা থেকে আরম্ভ করে রান্না বান্না সমস্ত কিছু। তোরা পারবি তো বল? তোরা যদি কথা দিস তাহলে কাল থেকে এরকমই চলবে। কেন? তুমি ঘরের কাজ করে গিয়ে হোটেলে কাজ করবে, তারপর হোটেল থেকে আসার সময় আমাদের জন্য খাবার নিয়ে চলে আসবে, ব্যাস তাহলেই তো মিটে গেল। কিছু মনে করিস না রিমা, তোরা জেনে শুনে বদমাইশি করছিস সেটা আমি খুব ভালো করেই জানি। তোরা ভেবেছিস আমি আর পিঙ্কি দুজন মিলে ঘর সামলে নেব আর তোরা বসে বসে খাবি।
বড়রা থাকতে সেটাই তো উচিত। যেমন ঠাকুমা আমাদেরকে কোনো কাজ করতে দিত না, তেমন তুমিও আমাদেরকে কাজ করতে দিও না। তুমি যতদিন আছো ততদিন আমরা কোনো কাজই করব না। ঠাকুরমা কোনোদিনই তোদের কাজ করতে বারণ করেনি, বরং তোরাই সকাল থেকে ঘুম থেকে উঠিসনি কোনোদিন, সারাদিন খাওয়া আর ঘুম। আর তাই যদি হলো, তাহলে আমাদের ছোট বোন পিঙ্কি শুধু শুধু কেন কাজে যাবে? না গেলে যাবে না, সেটা তার ব্যাপার। ওর ব্যাপারে তো আমরা কিছু বলতে পারি না। ও যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে। বাবারে বাবা, গড় করি একটু খাবার চেয়েছি বলে এত কথা! এরকম দিদি যে কার আছে কে জানে বাবা। আসলে তোদের সাথে কথা বলাটাই ফালতু। তোরা যেমন বসে বসে সময় কাটাচ্ছিস, সময় কাটা। আমার খাবার প্রস্তুত হলে তোদেরকে আমি ডাক দেব।
আরে বুড়িমা, নন্দ, তোমরা অবশেষে ফিরে এলে! উফ, বেশ কুটুমবাড়ি কাটালে বলো?
হ্যাঁ, তার বলতে, দেখো না বাবা, আসবার সময় নন্দকে ধরে নিয়ে এলাম।
গোপালদা, কেমন আছো বলো? অনেকদিন বাদ দেখা। সে আর বলতে! তা এসো একদিন আমাদের বাড়ি, একদম জমিয়ে খাওয়া দাওয়ার আয়োজন করব। হ্যাঁ দাদা, অবশ্যই যাব। এতদিন বাদ যখন এসেছি তখন একটু তোমার সঙ্গে আনন্দ ফুর্তি না করে বাড়ি যাচ্ছি না।
তা বাবা গোপাল, আমার নাতনিরা ঠিক মতো কাজ করতে পেরেছে তো?
নাতনিরা কেমন কাজ করছে আমি জানি না, তবে তোমার ছোট নাতনি পিঙ্কি আমাদের ঘরে কাজে আসতো। সত্যি ওর কাজ একেবারে পুঙ্খানুপুঙ্খ। আর পিঙ্কির মুখে শুনেছি তোমার বড় নাতনি লতা ঘরের কাজ সামলাতো। তুমি বললে বিশ্বাস করবে না নন্দ, পিঙ্কি ওই অতটুকু মেয়ে, তাতেও ওর রান্নার হাত যে কি তুখোড়, তুমি বিশ্বাস করতে পারবে না। হুম, তার মানে বুড়িমা তুমি কথাটা মন্দ বলনি। তোমার এই দুই নাতনি অত্যন্ত কাজের, বাকিরা সব শুয়ে বসে সময় কাটায়, তাই তো? হ্যাঁ নন্দ, পিঙ্কিও আমাদের ঘরে এসে সেই কথাই বলতো, বলতো দিদি খেটে খেটে ক্লান্ত হয়ে যাচ্ছে, তবুও কোনো কাজে সাহায্য করবে না। ওরা তিনজন শুধু খাবে আর ঘুমাবে। কিন্তু এইভাবে তো চলে না গোপালদা, আমাদের কিছু একটা ব্যবস্থা করতে হবে যাতে ওরা নিজে থেকে কাজ করে। কি করবে নন্দ? এখানে যখন আমাদের দেখা হয়েই গেল, তখন আমি তোমাদের পরিকল্পনাটা বলিয়ে দিই, শোনো। আজকে তোমাদের পাঁচ বোনের মাংস রান্নার পরীক্ষা। যে বা যারা ভালো মাংস রান্না করতে পারবে তারা আমার এবং গোপালদার তরফ থেকে বাইরে বেড়াতে যাওয়ার এবং অনেক কিছু নিজের মতন জিনিস কেনাকাটা করবার সুযোগ পাবে। তাহলে তোমাদের রান্নার প্রতিযোগিতা শুরু হচ্ছে এখন। ব্যাস, তোমাদের সকলের সময় শেষ। তোমরা এবার রান্না বন্ধ করো। এবার আমরা তিনজনে তোমাদের খাবার পরীক্ষা করে দেখব।
ছি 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 ছি! আরে তোমরা তো মাংস একদম পুড়িয়ে ফেলেছো, এগুলো কি খাওয়া যাবে?
ছি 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 ছি! তোরা তিনজনে যে এইভাবে আমার মান সম্মান ডুবিয়ে দিবি সেটা আমি ভাবতে পারিনি। তোরা আর একটু ঘুমো, দেখবি এরকমই সুন্দর রান্না করতে পারবি।
নন্দ, ওদের কথা রাখো তো, এইদিকে দেখো লতা আর পিঙ্কি কি সুন্দর মাংস রান্না করেছে, দেখি এত ভালো লাগছে, খেয়ে কত ভালো লাগবে। দারুণ দারুণ, এত সুন্দর স্বাদের মাংস আমি আগে কখনো খাইনি। লতা আর পিঙ্কি, তোমাদের রান্নার হাত কিন্তু দারুণ। এখান থেকেই বোঝা যাচ্ছে যে কারা নিত্যদিন সাংসারিক কাজের সঙ্গে যুক্ত থাকে। তাহলে আমাদের কথা মতো আমি, নন্দ, লতা, পিঙ্কি এবং বুড়িমা দীর্ঘ এক মাসের ছুটিতে বাইরের দেশে বিদেশে বেড়াতে যাব, কেমন? এবং প্রচুর কেনাকাটা করব, আনন্দ করব।
আর আমরা কি করব?
তোরা তিনজনে মিলে সংসারের হাল ধরবি। যতদিন না ঠিক মতো দায়িত্ববোধ তোদের মধ্যে আসছে ততদিন তোরা সংসারের সমস্ত কাজকর্ম করবি।
ঠাকুমা, আমাদেরকেও নিয়ে যেতে বলো না। বিদেশ দেখবার আমার খুব শখ ঠাকুমা।
যাবি তো বটেই, তবে এবার নয়। যখন তোদের দায়িত্ব জ্ঞান বোধ জাগবে এবং তোরা কাজের মেয়ে হয়ে কাজের কাজ করে দেখাতে পারবি, সেদিন তোদের আবার বিদেশে ঘুরতে নিয়ে যাব, তার আগে নয়।